হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম বরাবর মতো পোস্টার ডিজাইনের আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে পবিত্র জুম্মা মোবারক এই পোস্টারের free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এই ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর মাঝখানে একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, ফাইলটি ডাউনলোড করবেন কীভাবে তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তবে ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তবে আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে উপরে 3 ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp file এখানে ক্লিক করবেন, তারপরে উপরে .plp এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পবিত্র জুম্মা মোবারক PLP ফাইলটি ডাউনলোড করছেন সেই PLP ফাইলটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন, তারপর সিম্পলি ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে এখানে পবিত্র জুম্মা মোবারক এই পোস্টারটি ওপেন হয়েছে। তারপর এখান থেকে আপনি আপনার ছবিটাকে পরিবর্তন করে নিতে পারবেন, তার জন্য লেয়ার আইকনে ক্লিক করতে হবে। তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করে এখানে ছবির লেয়ারটাকে আনলক করতে হবে। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের গ্যালারিটা ওপেন হয়েছে। তো এখন আপনি আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ছবিটাকে আপনি বসিয়ে নেবেন সুন্দরভাবে। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ছবিটাকে আপনি সুন্দরভাবে বসিয়ে নেবেন।
তো ভিউয়ার্স, আবার লেয়ার আইকনে ক্লিক করে হালকা নিচে স্ক্রল ডাউন করে ছবির লেয়ারটাকে লক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি তৈরি হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে উপদেশটাকে আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, প্রথম লেয়ারে কলম আইকনে ক্লিক করে আবার কলম আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি চাইলে জুম্মা মোবারকের অন্য অন্য উপদেশ দিতে পারেন। তার দেওয়ার পর আপনি এখান থেকে সিম্পলি ওকেতে ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তবে দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই পোস্টারটিকে সেভ করার জন্য এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, কিছুক্ষণ অপেক্ষা নেবে। অপেক্ষা নেওয়ার পরে আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর আপনি চাইলে পোস্টারটিকে আপনি ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টারটি আমাদের গ্যালারিতে সেভ হয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।